গাইস, এটার অবস্থা টান গেছে, ঠিক আছে, এটা বক মারতে গেছি। Hey guys, Mehurabi is my new another video. কারণ আজকে আমি আরেকটা জিনিস ধরতে চলেছি, সেটা হলো আজকে মাছ ধরবো না, আর তোমাদের দেখাবো সকালবেলা যেহেতু এই যে খুবই ভিডিওটা অন্যরকম হতে চলেছে আর খুবই ইন্টারেস্টিং। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আর না দেখলে কখনো বুঝবে না কীরকম হতে চলেছে।
আর সূর্য কিন্তু আবার গেল না।
তো let's গো পাখি মারার জন্য। আর সকালবেলা তো ভিউটা খুবই সুন্দর, শীতের দিন, আর এমনিতেই একটু ভালো লাগতেছে। আর সূর্যটা ও কি দারুণ দেখতেছে, ও কি আর ঝাঁটা লাগতেছে, খুবই সুন্দর। সকালবেলায় পাখি মারবো, পাখি পাইতেছে না, কি বলবো। আমার জায়গায় নিয়ে আয় পড়ছে তো পাখি মারার জন্য। এই যে উড়াল দিয়ে এই যে আগায় আগায় দেখা যাইতেছে গাছের, তো ঠিকঠাক মতো দেখতেছি না, দেখি তার যেটা আমার
একটু একটু এই মা আটটা আমি আরেকটা আসলো।
ওদিক দেখে তো আমরা পাখি দেখতেছি মারা ঠারা যায় কিনা। এই জায়গায় একটা কি দেখা যায়, এই পাখি, দেখি পাখি সামনে দিয়ে একটা আসলে বোকা, এই যে একটা গেল। আর রোদের আবহাওয়াটা দেখতেছেন খুবই সুন্দর।
দেখেন না বলছে বলছে কি
এই যে হ্যাঁ,
হ্যাঁ
গাইস এটার অবস্থা টান গেছে, ঠিক আছে, এটা বক মারতে গেছি, কি একটা অবস্থা। মানে 10-15 টাকা দিয়ে এটি কেনা থেকে না কেনাই ভালো, ডাইরেক্ট লস। তো মেরে পাস আরেকটা হে, তো এটা দিয়ে কাম চালাবো সকালবেলা। আর যদি
ওইটা ব্যস্ত লাগলো রে। ও নানি
Shit.
আহারে, ও নানি এখন দিবারে কবুতর
আমার কবুতর না পাড়া, আমার কবুতর শুধু পায়।
এবার তারপর একটা কবুতর ধরে খাই। খালি আগে খেতো না না নানি খালি
কি গেলা
কি রে ও তো আমার মাছ কবুতর।
গাছে বইছে, গাছে বইছে, এই যে।
বললাম এখন বিকাল করে
Oh shit! My God! Oh my God! Shit!
কমি আপনি
Oh my God!
একটু খেলি।
যে আরেকটা জায়গায় যাইতেছি পাখি, তো সেই জায়গায় গিয়ে ধরবো আর তোমাদের দেখাবো যে কীরকম ভাবে ধরি। বাট কিন্তু অনেক দিন পর মারা শুরু করছি তো হঠাৎ, তো তাই মারতে পারতাছি না। এধার মে এধার দিয়ে যাবে না, সামন দিয়ে যেতে হবে। তো ছোট ছোট পাখি আছে যা খাওয়ার যোগ্যতা না, তো সেগুলো চাইলে আমরা মারতে পারি, আর সেগুলো চাইলে তো মারলে তো হবে না। তো তার জন্য আমরা যেগুলো খাওয়া যায় সেই পাখি বিশ্রাইতেছি। আর সকালবেলা বেরিয়েছি তো দেখতেছেন চেহারাও ঠিক নাই, তো লুকটাই এরকম লাগতেছে। আর ছোটরা এই যে সকাল তো তাই নিশিও পড়ছে টুকটাক। আমরা জ্যাকেট পরে বেরিয়েছি। তো ওই যে সামনে কিন্তু অনেক পাখি পড়ছে ক্ষেতের ভিতরে। তোমাদের যদি আমি দেখাতে যাই তাহলে জুম লাগবে আর খুব।